শুভেন্দু অধিকারীকে মানসিক চিকিৎসার প্রয়োজন এবং চাঁদা তুলে বিজেপির নেতাকর্মীদের উচিত শুভেন্দুর ট্রিটমেন্ট করানো। এটা আমার কথা নয়, তৃণমূল মুখপাত্র রিজু দত্ত শুভেন্দু অধিকারীর পাগলামো নিয়ে মন্তব্য করেছেন। ভিডিওটি দেখুন, ব্যাপক শেয়ার করুন।
আমি বিজেপির সকল কর্মী, সকল নেতৃত্বকে করজোড়ে অনুরোধ করব যে আপনারা দয়া করে চাঁদা তুলে শুভেন্দু অধিকারীর মানসিক চিকিৎসা করান। ওর মাথা সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে। বাংলার মানুষকে, দেশের মানুষকে, আপনি দেশের প্রধানমন্ত্রী, আপনি দিন যে আপনার আর কটা দুর্ঘটনা আর কটা লাশ লাগবে এই অপদার্থ অশ্বিনী বৈষ্ণবকে সরানোর জন্য। বাংলার বিজেপি নেতাদের ক্ষমতা নিয়ে, এদের চোদ্দ পুরুষের ক্ষমতা নিয়ে রেলমন্ত্রীর বিরুদ্ধে কিছু বলার, কারণ এদের রেলমন্ত্রীর পেছনে আছে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর আমি স্পষ্ট ভাষায় বলছি আপনার চ্যানেলের পর্দায় যে নরেন্দ্র মোদী দায়িত্ব নিয়ে ভারতীয় রেলকে শেষ করে দিয়েছে।
দু হাজার তেইশ সাল, দু হাজার চব্বিশ সাল পর পর একেবারে দেখা যাচ্ছে রেল দুর্ঘটনা, এবং এই সম্প্রতি আবার শালিমার এক্সপ্রেসের রেল দুর্ঘটনা আমরা দেখতে পেয়েছি। সেখানে বারবার যে বিজেপি মমতার পদত্যাগ মমতার পদত্যাগ চাই বলছেন, সেই বিজেপি বা সেই অন্যান্য দল, তারা কেউ একবারও কেন বলছেন না যে রেলমন্ত্রী পদত্যাগ চাই, বা রেলমন্ত্রীকে একবারও প্রশ্ন করা হচ্ছে না? কারণ সাংসদে সংসদে দাঁড়িয়ে একটা কথাও তো রেলমন্ত্রীর মুখ থেকে এই দুর্ঘটনা নিয়ে শোনা যাচ্ছে
না, যাচ্ছে না। তার কারণ হচ্ছে আর বাংলার বিজেপি নেতাদের ক্ষমতা নিয়ে, এদের চোদ্দ পুরুষের ক্ষমতা নিয়ে রেলমন্ত্রীর বিরুদ্ধে কিছু বলার, কারণ এদের রেলমন্ত্রীর পেছনে আছে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর আমি স্পষ্ট ভাষায় বলছি আপনার চ্যানেলের পর্দায় যে নরেন্দ্র মোদী দায়িত্ব নিয়ে ভারতীয় রেলকে শেষ করে দিয়েছে। এবার আপনারা বলবেন কিভাবে শেষ করেছে? প্রথমে ভারতীয় রেলের একটা আলাদা বাজেট হতো, সেই বাজেটটাকে তুলে দিল। দ্বিতীয়, সত্তর হাজার ভারতীয় রেলের পদ লুপ্ত করে দিল, তুলে দিল। তারপরে ভারতীয় রেলে বিগত ছ সাত বছরে কোনো নিয়োগ হয়নি, ভারতীয় রেলের কোনো বাজেট নেই। ভারতীয় রেলের প্রায় পঞ্চাশ শতাংশ মানে বেসরকারিকরণ হয়ে গেছে, প্রাইভেটাইজেশন হয়ে গেছে। আর সেখানে এই অপদার্থ রেল মন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে বসিয়েছে, এত বড় একটা দপ্তর রেল, তাকে আবার অ্যাডিশনাল চার্জ দিয়েছে। সে শুধু একটা একটা নতুন ট্রেনে উদ্বোধন করবে আর ট্রেনে বসে ফাঁকা প্ল্যাটফর্মে হাত নাড়বে। রোজ রেল দুর্ঘটনা হচ্ছে। ভারতের মানুষ, আমি স্পষ্ট দর্থহীন দ্ব্যর্থহীন ভাষায় আপনার চ্যানেলের দর্শকদের বলতে চাই, ভারতবর্ষের মানুষ বন্দে ভারতে যাতায়াত করে না। ভারতবর্ষের মানুষ স্লিপার ক্লাসে ট্রাভেল করে। সেই স্লিপার ক্লাসের অবস্থা কি একবার বনগাঁ লোকালে গিয়ে দেখুন, অফিস টাইমে শিয়ালদা স্টেশন, হাওড়া স্টেশনে গিয়ে দেখুন, মহারাষ্ট্রের স্টেশনে গিয়ে দেখুন, উত্তরপ্রদেশ গুজরাটের লোকাল ট্রেনের অবস্থা দেখুন, সাধারণ মানুষের অবস্থা কি। এই বন্দে ভারতের নাটক কতদিন চলবে? শালিমারে অ্যাক্সিডেন্ট হচ্ছে, আর শালিমারের অ্যাক্সিডেন্টটা তো নতুন নয়, রোজ হচ্ছে অ্যাক্সিডেন্ট। মানুষ এখন ট্রেনে উঠতে ভয় পাচ্ছে।
ট্রেনে ওঠা মানে ট্রেন প্ল্যাটফর্ম অবধি পৌঁছবে, কিন্তু মানুষ বেঁচে তার গন্তব্যস্থল পৌঁছবে কিনা কেউ জানে না। দুদিন আগে জানেন একটা রেলের কর্মী বিজনর বিহারে কাপলিং করতে গিয়ে পিষ্ট হয়ে মারা গেছে, রেলের কর্মী মরে গেছে। এত সায়েন্টিস্ট, এত কিছু রেলের, একটা কাপলিং মেকানিজম বেরোচ্ছে না। এই অপদার্থ অশ্বিনী বৈষ্ণব নির্লজ্জ একজন মানুষ, তাকে অবলম্বে যদি তার চক্ষু লজ্জা থাকতো তাহলে এতদিন পদক্ষেপ করতো। কিন্তু আমার প্রশ্ন আপনার চ্যানেলের মাধ্যমে দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, যে মোদী সাহেব, কটা দুর্ঘটনা আর কটা মানুষের, নিরীহ মানুষের লাশ আপনার দরকার এই অপদার্থ অশ্বিনী বৈষ্ণবকে ওর পদ থেকে সরানোর জন্য? এই জবাবটা দয়া করে আপনি মানুষকে দিন, বাংলার মানুষকে, দেশের মানুষকে। আপনি দেশের প্রধানমন্ত্রী, আপনি দিন যে আপনার আর কটা দুর্ঘটনা আর কটা লাশ লাগবে এই অপদার্থ অশ্বিনী বৈষ্ণবকে সরানোর জন্য। পরিষ্কার কথা।
শুভেন্দু অধিকারী বলছেন যে যদি বিজেপিকে ভোট না দেওয়া হয় তাহলে ওপার বাংলার মতো এপার বাংলাতেও সব মন্দির ভেঙে দেওয়া হবে।
আমি বিজেপির সকল কর্মী, সকল নেতৃত্বকে আপনার চ্যানেলের মাধ্যমে করজোড়ে অনুরোধ করব যে আপনারা দয়া করে চাঁদা তুলে শুভেন্দু অধিকারীর মানসিক চিকিৎসা করান। ওর মাথা সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে। তার কারণ ও একটা সার্বজনীন মঞ্চ থেকে বলছে যারা ওপার বাংলার থেকে কাঁটাতারে এসছে তাদেরকে আমি ফেরত পাঠাবো ওপার বাংলায়। আমি আপনাকে ছবিটাও দেখাচ্ছি ও কোথায় বলেছে। বিবিসি নিউজ বাংলা, দেখুন শুভেন্দু অধিকারীর বক্তব্য কি বলেছে, কি বলেছে? কাঁটা তারের বেড়া টপকে আসা হিন্দু মুসলিম সবাইকে যেতে হবে। কাঁটা তারের বেড়া থেকে পেরিয়ে আসা হিন্দু মুসলিম সবাইকে ফেরত যেতে হবে। এইদিকে নরেন্দ্র মোদী বলছে যারা হিন্দুরা ধর্মীয় আশ্রয় চাইবে তাদের জন্য সিএএ করব। তাহলে কি প্রথম প্রশ্ন, তাহলে কি শুভেন্দু অধিকারী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে বা খিলাফ কথা বলছে? প্রশ্ন করুন শুভেন্দুকে। আর দ্বিতীয় প্রশ্ন শুভেন্দুকে, শুভেন্দু অধিকারী আরেকটা সার্বজনীন মঞ্চ থেকে বলেছিল, আপনাদের আগে দেখিয়ে দিই তারপর কি বলেছিল বলবো। দেখুন ভালো করে, দেখিয়েছেন ভালো করে। শুভেন্দু অধিকারী বলেছিল আমার মা বরিশাল থেকে এক কাপড়ে চলে এসেছিলেন। তো আমার প্রশ্ন, তাহলে শুভেন্দু অধিকারী আপনি যে কাঁটাতার থেকে পেরিয়ে আসা মানুষ যারা এক কাপড়ে সর্বশান্ত হয়ে এই দেশে এসছে তাদের ফেরত পাঠিয়ে দেওয়ার কথা বলছেন, তাহলে আপনার কথা অনুযায়ী নিজের বাড়ির থেকেই শুরু করুন। কে বারণ করেছে? নিজের বাড়ির থেকেই লোক ফেরানো শুরু করুন না, দেখি আমরাও দেখতে চাই।
নন্দীগ্রামের শহীদ স্মরণে গেলেন শুভেন্দু অধিকারী এবং সেখানে দেখা গেল যে তারপরে যে তারে তাদেরই দলের বিভিন্ন সদস্য তারা আবার সন্ধেবেলায় গিয়ে শহীদ স্মরণ করলেন। মানে দেখা গেল যে আবারও সেই দলের মধ্যে একটা বাকবিতণ্ডা বা সেই গোষ্ঠীদ্বন্দ্বের একটা প্রকাশ বিজেপিতে ঘটছে।
জিআই নিউজে আমি আপনাদের আজকে একটা পরিষ্কার কথা বলে দিচ্ছি, মিলিয়ে নেবেন। দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটে শুভেন্দু অধিকারী নন্দীগ্রাম থেকে লড়বে না।
ব্রেকিং বলছি আপনাদের, মিলিয়ে নেবেন। শুভেন্দু অধিকারী নন্দীগ্রাম ছেড়ে ওর বাড়ির পাশে সেফ সিটে চলে যাচ্ছে, ও নন্দীগ্রাম থেকে বিধানসভা লড়বে না। আমি কিছুদিন আগে দলীয় একটা কর্মসূচিতে নন্দীগ্রামে ছিলাম। নন্দীগ্রামের মানুষ তাদের ভুল বুঝেছে যে শুভেন্দুর এই ধর্মের নামে যে বিভেজন, এই ধর্মের নামে যে মানুষের মান ভাই ভাইতে লড়িয়ে দেওয়া, এই শুভেন্দুর কথায় মগজ ধোলাই হয়ে শুভেন্দুর কথায় বিশ্বাস করে এরা যে ভুলটা করেছিল সে ভুল আর এরা করবে না। কারণ শুভেন্দু যে চিটিংবাজি করে লোডশেডিং করে মমতা ব্যানার্জিকে হারিয়েছিল, কিন্তু কিছু মানুষ তো শুভেন্দুর কথায় বিজেপিকে ভোট দিয়েছে, সেই মানুষ আর ভোট দেবে না। সেই মানুষ আমার কাছে এসে নন্দীগ্রাম টু যেখান থেকে শুভেন্দু লিড পেয়েছে, সেই নন্দীগ্রাম টু এর মানুষ আমাকে বলেছে, দাদা আজকে যদি এটা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আজকেও মুখ্যমন্ত্রী, আমাদের শুভেন্দু বুঝিয়েছিল যে ও মুখ্যমন্ত্রী হবে, ও সনাতন ধর্মের ধারক বাহক, এখন আমাদের ভুল ভেঙে গেছে। এখনও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তৃণমূল এখনও শাসক দল। আজকে যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে নন্দীগ্রাম থেকে আমরা জেতাতাম তাহলে এটা মুখ্যমন্ত্রীর বিধানসভা হতো, প্রতিটা রাস্তা পাকা রাস্তা, রাস্তায় আলো, বাড়িতে জল, প্রতিটা বাড়িতে সরকারি চাকরি হতো। নন্দীগ্রামের মানুষ আর ভুল করবে না। শুভেন্দু অধিকারী আমার কাছে একদম খুব দায়িত্বশীল সূত্রের খবর যে ও নন্দীগ্রামে আর দাঁড়াচ্ছে না। আর আমি চ্যালেঞ্জ করবো, যদি ক্ষমতা থাকে শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে তুমি দাঁড়াও, তুমি হারবে। নন্দীগ্রামের মানুষ একমাত্র এবার ভোট দেবে তৃণমূল কংগ্রেস আর মমতা ব্যানার্জিকে।
আবাস যোজনার দুর্নীতি নিয়ে শুভেন্দু অধিকারী কথা তুলেছেন, বলছেন মমতা ব্যানার্জি এবছর অনেক রকম পদক্ষেপ, কড়া পদক্ষেপ নিয়েছিলেন যাতে দুর্নীতি আটকানো যায়, কিন্তু সেখানে নাকি কোনো রকমই কিছু আটকানো যায়নি। মমতা ব্যানার্জি লুটে পুটে খেয়েছেন আবাস যোজনার টাকা এবং সেই জন্য তিনি হাইকোর্টে আবার মামলাও করেছেন শুভেন্দু অধিকারী।
দেখুন, শুভেন্দু অধিকারীর ব্যাপারটা হয়ে গেছে কি, শুভেন্দু অধিকারীর রাজনীতিটা তো এখন আর মাঠে ঘাটে নেই। আগে যেমন যখন তৃণমূলে ছিল মাঠে ঘাটে রাজনীতি করতো, এখন তো ওর আর মাঠে ঘাটে রাজনীতি নেই, ও এখন হাইকোর্ট রাজনীতি হয়ে গেছে। তো কোর্টে মামলা করতেই পারে। ও তো কোর্টে কিছুদিন আগে আমার নামেও মামলা করেছে, আমার নামেও আইনি নোটিশ পাঠিয়েছে, আর ওর লয়ার বলেছে আমার নামেও মামলা করবে। ও ঠিক আছে, ওর ওই আইনি নোটিশটাকে আমি নৌকো বানিয়ে জলে ছেড়ে দিয়েছি, সেটা ছেড়ে দিন। আমার কথা হচ্ছে ও মামলা করতেই পারে। প্রথম কথা, এটা তো শুভেন্দু এই এই টাকা নিয়ে বলার অধিকার কি আছে? দু হাজার একুশ বাইশ, দু হাজার বাইশ তেইশ, দু হাজার তেইশ চব্বিশ, তিন বছর আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং তৃণমূল কংগ্রেসের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় লোকসভায় দাঁড়িয়ে বলেছেন, এই তিনটে বছর আবাস প্লাসে এক টাকা দেয়নি কেন্দ্রীয় সরকার। যে টাকাগুলো ডিসেম্বর থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার মানুষের অ্যাকাউন্টে পৌঁছে দেবে, সেটা বাংলার বাড়ির টাকা, কেন্দ্রের আবাসের টাকা নয়। এটা আপনারা বাংলার মানুষের কাছে ছড়িয়ে দিন, এটা কেন্দ্রের টাকা নয়, এটা বাংলার আবাসের টাকা যেটা মমতা ব্যানার্জি দেবে। এবার কোথাও যদি কোথাও ভুল ভ্রান্তি হয় বা তৃণমূল কংগ্রেসের লোয়ার লেভেলের কোনো নেতা যদি চিটিংবাজি চুরিচামারি করে, সেই অঞ্চলের মানুষদের বলবো, আপনারা তথ্য প্রমাণ দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের অফিসে লিখিত জমা দিন। তৃণমূল কংগ্রেস কোনো রকম চুরি চিটিংবাজি, যেখানে মানুষের পরিষেবা, মানুষের ওপরে এই দলে কোনো নেতা নয়, আমি স্পষ্ট ভাষায় বলছি, যদি কেউ করে থাকে তাদের কাউকে রেয়াত করবে না তৃণমূল কংগ্রেস, কাউকে না। যদি কেউ করে থাকে তথ্যভিত্তিক প্রমাণ দিন, তথ্য না যদি থাকে তাহলে ফালতু চেঁচিয়ে লাভ নেই। শুভেন্দু কোর্টে কেস করেছে, খুব ভালো কথা, ওরকম কোর্টেও কেস করবে। আমাদের একদম নিচু স্তরের যে লিগাল বাচ্চা বাচ্চা ছেলে যারা লয়ার আছে তারা শুভেন্দুকে কোর্টে বুঝে নেবে।